বিগত পনেরো বছরে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে হয়েছে লুটপাট, মূল্যবৃদ্ধি এবং দায়মুক্তি ক্ষমতার মাধ্যমে হয়েছে নয় ছয়। পরিবর্তিত সময়েও এই খাতের জন্য হাতে নেওয়া হয়নি সংস্কার উদ্যোগ। আগের কুশীলবরাই নাড়ছে কলকাঠি। জ্বালানি খাত নিয়ে সেমিনারে বক্তারা বলেছেন, বিদ্যুৎ এবং জ্বালানি সরবরাহে এতদিন যারা লুণ্ঠন করেছে তাদের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে, বাতিল করতে হবে আদানি সহ বিভিন্ন বৈষম্যমূলক চুক্তি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
টেকসই বিদ্যুৎ এবং জ্বালানি খাত তৈরিতে গেল এক দশকে হাতে নেওয়া হয় নানামুখী উদ্যোগ, কিন্তু এসব পদক্ষেপের বেশিরভাগই ছিল উদ্দেশ্য প্রণোদিত। হাতিয়ে নেওয়া হয়েছে শত শত কোটি টাকা। সকালে জ্বালানি রূপান্তর নীতি নিয়ে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা CAB এর আলোচনায় উঠে আসে জ্বালানি খাতের নানা দিক। বলা হয়, বিদ্যুৎ ও জ্বালানি খাতের বড় বড় প্রকল্প বাস্তবায়নের নামে পাচার করা হয়েছে অর্থ, দায়মুক্তি আইন কার্যকর করায় বেড়েছে লুটপাটের মাত্রা।
আমরা গত যে জনবিমুখী যে দুঃশাসন দেখেছি, যেটাকে আমরা ফ্যাসিস্ট শাসন হিসেবে চিহ্নিত করছি, তাদের যে দুর্নীতি, তাদের যে মানুষকে আক্রান্ত করা যে প্রবণতা, তার একটা বড় কারণ ছিল এই জ্বালানি খাতের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে পাচার করা।
আলোচকরা বলেন, ব্যক্তি খাতে মালিকানাধীন চল্লিশটি ফার্নেস অয়েল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি বাতিল হওয়া জরুরি। ভারতীয় কোম্পানি আদানির কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প পর্যালোচনা দরকার। ব্যক্তি খাতের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ভর্তুকি দামে গ্যাস দেওয়া হচ্ছে, কোনোভাবেই তা গ্রহণযোগ্য নয়।
বিইআরসি আইন পরিবর্তন করে সরকার মূল্য বৃদ্ধির ক্ষমতাটা নিজের হাতে নিয়ে যে পরিস্থিতি তৈরি করেছিল এবং বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ যেটা দায়মুক্তি আইন তৈরি করে এই দুটো পরিস্থিতিকে হাতিয়ার হিসেবে, দুটো আইনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল, সেই ব্যবহারের জায়গাটা সংরক্ষণ করে সরকার তার যে অবস্থান পরিষ্কার করেছে তাতে আমরা শঙ্কিত।
আলোচনায় একুশ দফা জ্বালানি রূপান্তর নীতি বাস্তবায়নে প্রস্তাব তুলে ধরা হয়। বলা হয়, বর্তমান সরকার আগের ধারাবাহিকতা থেকে সরে আসেনি, যা এই খাতের জন্য মঙ্গলজনক হবে না।
আগে সরকার এই খাতকে বাণিজ্যিক খাত করতে যে যেসব রদবদল এনেছিল সেই সব রদবদলের ধারাবাহিকতায় এই সরকার রক্ষা করছে এবং এই খাতকে বাণিজ্যিক।
রিমন রহমান, Jamuna news, Dhaka.